আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি কাউসার আহমেদ, আপনারা দেখছেন KAWSAR motovlog। যে গরম পড়ছে রে ভাই এই কয়েকটা দিন, রাত্রেবেলা একটু বাতাস দেয় তো ভাবি যে মনে হয় বৃষ্টি আইব, আসে না। আর কারেন্টের কথা কি বলতাম, sylhet যে পরিমাণ কারেন্ট যাইতেছে আর অন্যান্য জায়গায় যায় কিনা বুঝতেছি না, সারা বাংলাদেশে মনে হয় একই অবস্থা। কারণ কারেন্ট নিয়ে অলরেডি দেখছি কয়েকটা নিউজও হয়েছে, তার মানে সারা বাংলাদেশে যাইতেছে। প্রচুর অবস্থা খারাপ, মানে কারেন্ট আধা ঘন্টা থাকলে এক ঘন্টা থাকে না, এই অবস্থা। আর যেমন কারেন্ট থাকে না তেমন গরমও, এই কয়েকটা দিন ধরে প্রচুর গরম। বাইরে গেলে প্রচুর পরিমাণে পানি খাইবেন। আর এত গরমের মধ্যে যারা বাইক ট্যুরের প্ল্যান করতেছেন, আমার মতে কয়েকটা দিন পরেই যান, গরমটা একটু কমলে তারপরে যান, কারণ প্রচুর গরম। এত গরমের মধ্যে ট্যুর দিলে সব দিকেই সমস্যা, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, আর স্কিনের জন্য ক্ষতিকর বেশি। তো মেইন কথা হইতেছে বেশি করে পানি খাবেন, স্যালাইন, লেবুর শরবত, লেবুর শরবতটা বেশি কার্যকর। কালকে আমি নিতে আসছিলাম কিন্তু আমার আর ব্যস্ততার কারণে মনে নাই, আর কারেন্টও ছিল না, সন্ধ্যা হয়ে গেছে। দেখি আজকে যাওয়ার সময় যদি পারি তাহলে নিয়ে যাবো। পান নিয়ে বইছে এখানে। আরে ভাই এই চাচা তো পুরা আর এক্স নিয়ে মনে হয় যাইতেছে, ধুমা দিয়া পুরো আন্দার কইরে লেছে তো পুরো। আর এক্সই তো হ, এত ধুমা দিতেছে কেন এটা? ইয়ামাহা। আজকে এমনিতে একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি।